أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم.
ভাই, আপনি সারাদিন নামাজ পড়েন, কোরআন পড়ে কি জীবনটা এভাবে কাটাই দিবেন নাকি?
এটা রমজান মাস শুধু খাওয়ার জন্য নয়, নিজেকে পরিবর্তনের জন্য। আল্লাহ তাআলা রমজান দিয়েছে তাকওয়া অর্জনের জন্য। রোজা রাখছো তুমি?
হ্যাঁ, আমি রেখেছি, কিন্তু তোমার মতো কঠিন জীবনযাপন আমি চাই না।
এটা রমজান মাস, আমরা শুধু খাওয়া থেকেই দূরে থাকি না, বরঞ্চ নিজেদেরকে খারাপ থেকেও ফিরে রাখতে হবে।
তার মানে আপনি বলতে চান আমি খারাপ?
আমি সেটা বলছি না, তবে আমাদেরকে ইসলাম তুমি যেভাবে চলো সেটা শিক্ষা দেয় না। ইসলামের অনেক সৌন্দর্য আছে, আমাদেরকে সেভাবে চলতে হবে। চলো। দেখো, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। নবী আমাদেরকে যেভাবে শিক্ষা দেয়, নবীর শিক্ষা অনুযায়ী আমাদেরকে কি চলতে হবে। তো নবীজি সবসময় সত্য কথা বলতেন, মানুষকে ভালো কাজের আদেশ করতেন এবং ন্যায় প্রতিষ্ঠা করতেন, ন্যায় কাজের আদেশ করতেন, অন্যায় থেকে মানুষকে বিরত রাখতেন।
তোমায় ভেবে ঘুমিয়ে পড়ি, বসে ভাবি একা। রসুল তুমি দাও আমারে স্বপ্ন মাঝে দেখা। তোমায় ভেবে ঘুমিয়ে পড়ি।
হে আমার আল্লাহ, কতই না আমি ভুল করেছি, আমার ভুলের কি ক্ষমা আছে?
তুমি দাও আমারে স্বপ্ন মাঝে দেখা। প্রিয় নবী দাও আমারে স্বপ্ন মাঝে দেখা।
হে আমার নবী, আমি আপনাকে চিনতে পারিনি। আপনি তার এই বান্দাদের জন্য কতই না কষ্ট করে গেছেন, আর আমি এই মোবাইলের পিছে কাটিয়ে দিচ্ছি। এখন থেকে আমি দিনের পথে থাকব।
কই কত দূর, নামাজের টাইম হয়ে গেল তো।